জয় রাম, জয় গোবিন্দ। শ্রীগুরুর পদপাদ্যে রইল শতকোটি প্রণাম, আরও প্রণাম রইল সমস্ত ভক্তবৃন্দের প্রতি। Bedbani প্রথম খণ্ড, শ্রী শ্রী রাম ঠাকুর, একশো চৌত্রিশ নং পত্রাংশ। সকলেই প্রারব্ধ
Joy Ram, Joy Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ram ঠাকুরের পত্রাংশ। Please like, share and subscribe my channel. Thanks for watching.
জানিবে, প্রারব্ধকে মান্য করিতে হয়। ইচ্ছার দ্বারা কিছুই হইতে পারে না। কামাদি রজগুণের তরঙ্গ মাত্র। স্থির বুদ্ধির সাহায্যে সেই গুণের চঞ্চলতা কমাইয়া পরমানন্দময় নিত্যধাম প্রাপ্ত হইতে পারে। সর্বদা ভগবানের সেবায় অনুসরণে থাকিতে চেষ্টা করিবে। জয় রাম।
Thanks for watching. Please like, share and subscribe.